হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। খারাপ যখন বলেছি, ভালো যখন কাউকে দেখবো অবশ্যই বলবো। সেটা হচ্ছে মন্দিরা আর সোমনাথ। ওদের আজকের যে ভিডিও, পাঁচ তারিখের যে ভিডিওটা ছেড়েছে, অসাধারণ, অসাধারণ। মানে যখন দেখছি গায়ে পুরো কাটা দিচ্ছে ওদের, মানে ভালো লাগা দেখে, ওদের ভালো লাগা দেখে। যখন কষ্ট দেখেছি চোখ দিয়েও জল চলে এসেছে যে এত সুন্দর সংসারটা কিভাবে ভেঙে যাচ্ছে আর দুজনাই কষ্ট পাচ্ছে। মাঝ থেকে মেয়েটাও কিন্তু সেটা কষ্ট পাচ্ছিল। ছোটরা কি বোঝাতে পারে না বা বলতে পারে না যে মা বাবা বকা দিবে থাক, বা বোঝাতে পারে না, বলতে পারে না। মেয়েটাকে একা একা রাখা সিদ্ধান্ত, সেখান থেকে আমরা অনেকে অনেক কিছু বলেছি। আস্তে আস্তে ওর যা রিকভারি করছে সত্যি খুব ভালো লাগছে। কার কি লাগছে আমি জানি না, আমি আমার মতামত দিচ্ছি। দেখো, সব কিছু ধরতে গেলে অনেক কিছুই ধরা যায়, কিন্তু ভালো কিছু দেখলে অবশ্যই সেটা ভালোই বলতে হবে। গিয়েছে ঘুরতে মেয়েকে নিয়ে, খুব ভালো, কারণ প্লেনে উঠেছে প্রথমবার, প্রথমবার প্লেন দেখা বা প্লেন কাছে থেকে দেখা বা ওঠা একটা সত্যি নতুন একটা অভিজ্ঞতা। আজ পর্যন্ত আমার হয়নি সে ভাগ্য। পাগল হয়ে যায় যাবে মানুষ, পাগল হয়ে যাবে। মানে যারা উঠেছে, যারা উঠেছে বলতে আমার হাজব্যান্ড উঠেছে, মা উঠেছে, দাদারা উঠেছে, সে তো শুনেছি, কিন্তু আমার এখনও হয়ে ওঠেনি, জানি না হবে কি না। তো শুনেছি একটা আলাদাই অভিজ্ঞতা। তো মাঝে মাঝে আমি বলবো যে ঘুরতে যেও, কারণ তোমার যা ইনকাম, একটু ঘোরা দরকার আছে। হ্যাঁ, তুমি কফি শপে যাচ্ছ, এটা করছো, ওটা করছো, সেটার মতনই বছরে একবার তোমরা ঘুরতে বেরাও। সেটা হচ্ছে মেয়েকে নিয়ে। এই যে স্কুল ছুটি পড়বে তখন ঘুরতে বেরাও, মেয়ের একটা জীবনে একটা ওরও একটা অভিজ্ঞতা থাকবে। তুমি যখন যেমন এই বয়সে যাচ্ছ, প্লেনে উঠছো, মেয়েও কিন্তু খুব ছোট্ট বয়সে প্লেনে উঠছে, ও কিন্তু ওর বন্ধুদের সঙ্গে গল্প করতে পারবে যে আমি জানিস তো প্লেনে উঠেছিলাম, বা বন্ধু মানে তোমার আশেপাশের লোকও তো দেখে, তাদের সঙ্গে ও গল্প করতে পারবে যে। আর তোমার মেয়ে তো প্রচুর পাকা মন্দিরা, আমি তোমাকে বলছি তোমার মেয়ে প্রচুর পাকা। এই যে কটকট করে কথা বলে, এই মা তুমি ক্যামেরাতে আমাকে এইভাবে দেখাচ্ছ কেন, এই যে এইরকম কথাগুলো বলে না, খুব ভালো লাগে।
তো আর ওই যে আজকেও আজকেও যেটা বললো স্ক্রিনশট হবে কি স্ক্রিনশট হবে, তাই বলে স্ক্রিনশট বললাম কেন, স্ক্রিনশট হবে স্ক্রিনশট হবে বলে ও থাম্বনেলে ছবি, মা তুমি থাম্বনেলে ছবি দিবে এটা বলে ও একদম স্মাইলি দিচ্ছে, খুব সুন্দর লেগেছে। আর তোমাদের এই যে তিনজনের মানে নীল কালারের নীলপরি যেটা বলছো, সত্যি খুব অসাধারণ লাগছে। আর অসাধারণ লাগছে বলেই সোমনাথ কিন্তু তোমার দিক থেকে মুখ ফিরাতে পারছে না, তুমি বারবার মুখটা ফিরিয়ে দিচ্ছ সোমনাথকে, আবার কিন্তু সোমনাথ তোমার দিকেই তাকাচ্ছে। খুব মিষ্টি লাগছিল তোমাদের এই যে খুনসুটিটা। আর সোমনাথের ডায়াবেটিস হয়েছে, ডায়াবেটিস এখন সেই রকম কোনো ব্যাপার না, তবে হ্যাঁ প্রথম যখন ঝটকায় শোনা যায় আমার আছে, আমার প্রথম ঝটকাতেই তিনশো ষাট প্রথম ঝটকাতেই এসেছিলো। তো আমিও একটু ঘাবড়ে গিয়েছিলাম, কান্নাকাটিও করেছিলাম, হয়তো ডায়াবেটিস মানে জানি মাদের আছে ইয়ে আছে, একটু ভয় পেয়ে গেছিলাম। তবে এখন আর সেই ভয়টা পাই না, এক বছর হতে চললো আমার ডায়াবেটিস ধরা পড়েছে। তো তুমি যেভাবে মানছো সোমনাথ, আমি কিন্তু অত মানি না, মানাটা অবশ্যই দরকার, কিন্তু নিজের জন্য তো রান্না করি যেহেতু, হয়তো একটু ভাত বেঁচে গেল, এ বেঁচে গেছে খেয়ে নিই, বা একটু কি বলবো বেশি হয়ে গেছে একটু খেয়ে নিই। ডায়াবেটিসের রুগীদের যত কম খাবে, পেট খালি রাখবে তত ভালো, ঘুরে ফিরে খাও, ঘুরে ফিরে খাও। কারণ আমার মা, মাসি, মামা, মানে দাদুর বাড়ির মামার বাড়ির প্রত্যেকের আছে, সেহেতু ওটা আমার বোঝা হয়ে গেছে কেমন, কিন্তু বুঝেও যেন অবুঝ আমি। মা প্রতিদিন বলে যে, আর মাকে তো একটা চার্ট করে দিয়েছে, সকালে স্যালাড, আর দুপুরে হচ্ছে দুটো তিনটে ডিমের অমলেট করে খেয়ে নাও, আর বিকেলে তুমি গ্রিন টি খাও, লিকার লাল চা, লাল চায়ের ভেতর ঘি দিয়ে খাও, মানে ঘি দিয়ে ডক্টর খেতে বলেছে। আর হচ্ছে রাত্রিবেলায় আবার দু তিনটে ডিমের অমলেট, নাহলে তুমি এক বাটি সবজি নাও, তারপরে তুমি জল খাও, মানে এইরকম সবজি খাও আর ডিম খাও, সবজি খাও আর ডিম খাও, সেদ্ধ করে খেয়ে নাও ডিম, নাহলে অমলেট করে খেয়ে নাও ডিম, ডিমটা প্রচুর খেতে বলছে। তো মা আমাকেও বলে যে তুইও এভাবে, মানে তুই তো ডাক্তার দেখাস না, তবে তুই এভাবে চল, আমি আমার যেহেতু কমে গেছে সেহেতু তোরও কমবে। তা আমার আর হয় না ওই জিনিসটা, খুব আমি মানে ই করি। তবে তোমার যে মন্দিরা, তোমার যে বর্ষা, তোমাকে যে কেয়ার করছে সোমনাথ দা, খুব ভালো লাগছে। তোমাকে সোমনাথ দাই বলছি, আমি জানি না তুমি আমার থেকে ছোট হবে কি বড় হবে, আশা করি ছোটই হবে বা সমবয়সী হবে, এরকম হবে। তো একটা কথা যখন বল, তো তোমার বর্ষা, আমার ভিডিওটা পজ করতে হয়েছিল, ফোন এসেছিলো। তো তোমার বর্ষা সত্যি তোমাকে খুব ভালোবাসে বোঝা যাচ্ছে। কারণ হচ্ছে তোমার ওই যে আন্টিটা যে পিঠা বানিয়েছিল, মানে যাদের বাড়িতে গিয়েছে, দেখো আমি কিন্তু তাদের ব্লগ দেখিনি, তবে তার সেই বুনুটার শর্ট ভিডিও আমি দেখেছি। সবাইকে তো সবার দেখা হয় না, ধরো এখন যেমন সাবস্ক্রাইব করে রেখেছি, হয়তো এখন দেখব। তবে ওদেরও বন্ডিংটা খুব সুন্দর স্বামী স্ত্রীর। আর তুমি একটা নে পজিটিভ বাড়ি গিয়েছো, মানে সবাই একটা আনন্দ উচ্ছ্বাস, স্বামী স্ত্রী ওরাও আনন্দ উচ্ছ্বাস করছে, বা তাদের মা না শাশুড়ি ওটা বুঝলাম না, মাই বললো, তো বুনুটার হয়তো মা ওটা, তো আমি জানি না ঠিক করে আমি বুঝতে পারলাম না কথাটা। আর না শাশুড়ি মা, শাশুড়ি মাই হবে বোধহয় যত সম্ভব, আমি কথাটা না গিরিমিরি করে বুঝতে পারলাম না কথাটা। তো শাশুড়ি মাই হবে বা শ্বশুরমশাই, খুব ভালো ব্যবহার, অমায়িক ব্যবহার। আর তারা রান্না বান্না করছে দেখছি তো, মানে খুব ভালো রান্না বান্নার কোয়ালিটি, মানে রান্না দেখেও না খেতে একটা ভক্তি আসে। যেটা ইলিশ মাছ কাঁচকলা আর তোমার ই দিয়ে করেছে সেটাও সুন্দর, মানে একদিনে যে এত পদ করেছে, খুব ভালো, খুব ভালো। মানে দেখো একটা বাড়িতে আসার পর আমরা কি ভাবি, ইলিশ মাছ করেছি, পাবদা মাছ করেছি, চিংড়ি মাছ করবো না। তবে ইলিশ মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, আর তুমি খেতেও খুব ভালোবাসো, তোমার তো খুব ভালো লাগছে, আশা করি মন্দিরাকে বলছি খুব ভালো লাগবে। আর তোমাকে আমি প্রথম থেকেও ভালোবাসি, তোমাকে আমি কমেন্ট করতাম, তুমি রিপ্লাই দিতে। এখন আমার কমেন্ট করা হয় না, মাঝে মাঝে করি, কিন্তু আমি প্রতিদিন রান্না করার সময় নিয়মিত নিয়মিত বলতে পারো আমি তোমার ভিডিও দেখি, কারণ আমার খুবই ভালো লাগে তোমাদের ভিডিও দেখতে। আমি রান্না করার সময় যেমন কন্ট্রোভার্সিগুলোও দু একটা চ্যানেল দেখি, তেমন প্রথম কিন্তু ঘুম থেকে শুরু হয় আমার তোমার ভিডিও দিয়ে। মন্দির আমি তোমাকে বলছি, সকালটা যেন ব্লগটা দেখলে না একটা এনার্জি পাই। কন্ট্রোভার্সি তো আছে, কন্ট্রোভার্সি পরে দেখি, কারণ কন্ট্রোভার্সি দেখলে ক্যাই ক্যাচাল একটু শুরু হয়ে যায় মাথার মধ্যে, এই কন্টেন্ট এসেছে করতে হবে, এরকম একটা ব্যাপার চলে আসে। সেহেতু প্রথমে তোমার ভিডিওটা দেখি, তারপরে কন্ট্রোভার্সি দেখি, কারণ কন্ট্রোভার্সি দেখার পর যদি কন্টেন্ট পেয়ে যায় তারপরে বসে পড়তে হয়, সেহেতু তোমারটা দেখি, খুব ভালো লাগছে। আর তুমি যে সোমনাথের পরে এত মানে কনসার্ট, খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে যে তুমি কি ভুল করছিলে আর কোথায় থেকে সরে চলে এসেছো। সোম এটা পুরোটা আমি বলবো সোমনাথ, সত্যি ভাই তুমি ধন্য, ধন্য তুমি, মানে এরকম স্বামী আমার চোখে দেখা বলতে তুমি একজন।
সোমনাথ, আমি তোমাকে বলছি, তুমি একজন আমার সামনে যে মন্দিরার স্বামী, তুমি এরকম শুনলে সবাই কিন্তু ঘর থেকে বের করে দিবে, নাহলে নিজে বেরিয়ে চলে যাবে, তারপরে সংসারটা আলাদা করে দাও, এইভাবে বলবে, তোমার মতো কেউ সাপোর্ট করবে না। এই যে ও ভুল করলো, ভুল করে যে চলে এলো, তুমি এই যে বুকে জড়িয়ে নিলে, তুমি পুরো কালিমা মুছিয়ে দিলে, তোমার বাড়ির ফ্যামিলি, ফ্যামিলিও সত্যি ভালো। তুমি যে কোন মানে ফ্যামিলি থেকে তুমি মানে কি বলবো ছোট থেকে বড় হয়েছো, তোমার এই যে তোমার এটা মানে কি বলবো কি বলবো কি বলবো তোমার এই যে ভালো মানসিকতা, এটাই বুঝিয়ে দেয় তুমি কোন ফ্যামিলি থেকে মানুষ। কারণ তোমাকে যে তোমার বাবা মা এত ভালোভাবে মানুষ করেছে। এবার এখানে একটা কথা, কিছু মানুষ বলবে হ্যাঁ কিসে ভালো করে মানুষ করেছে, ড্রিঙ্ক করে, স্মোকিং করে। দেখো, ড্রিঙ্ক করে, স্মোকিং করে, সেটা হচ্ছে আলাদা পার্ট। ভালো মানুষ হতে গেলে কি করতে হবে? ভালো মানুষ হতে গেলে ভালো মন থাকা দরকার, সবাইকে মানিয়ে নিতে পারবে সেই রকম, মানে ফ্যামিলিকে সময় দাও, নিজেকে সময় দাও, নিজেকে ভালোবাসো, এই যে একটা জিনিস, বাবা মাকে ভালোবাসো, এই জিনিসটা তোমার ভেতরে আছে। এবার ড্রিঙ্ক আর এ তো এটা বলবো আমি একটা ছেলেদের একটা আর এক পার্ট এটা, কিন্তু বাবা তো বলে না যে ড্রিঙ্ক করো, স্মোকিং করো, সেহেতু যেটা শিখিয়েছে বাবা মা, যে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, বউ বাচ্চা নিয়ে ভালো থেকো, সংসার ভালো করে করো, আমাদের সঙ্গে ভালো ব্যবহার করো, একসঙ্গে খেতে বসা, ঘুরতে যাওয়া, এই যে এইগুলো সত্যি খুব ভালো। হ্যাঁ, এবার এইরকম টেনশান এলে যে কোনো ছেলেরা, মেয়েরা হয়তো how how করে কেঁদে একটু স্বস্তি পায়, কিন্তু ছেলেরা তো how how করে কাঁদতে পারে না। ছেলেরা কি করে, হয়তো গুমড়িয়ে মরে, তখন স্মোকিং বা ড্রিঙ্ক এগুলো করে। কিন্তু কোনো কাজের প্রেশার থাকলে, মেন্টালি প্রেশার থাকলে ছেলেরা এগুলো করে। কিন্তু আবার যখনই সেই ভালোবাসাটা পায়, সেই আনন্দটা পায়, সেই ফ্রেশ একটা এনার্জি পায়, সেগুলো কিন্তু ভুলে যায়। আর যারা ধরো মা একদম মাতাল বলতে পারো, তারা তো খাবেই ডেলি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু সোমনাথ তো সেই রকম না। সোমনাথ তখন খেত, তখন মন্দির আর সোমনাথ একসঙ্গে খেত, কারণ তাদের জীবনের একটা লাইনটাই বিচ্ছেদ হয়ে গেছিলো, লাইনটা বেলাইন চলছিল। সেহেতু সেখানকার কথা আমি ছেড়ে দিলাম, কারণ এখনকার যা ইয়ে, আমি আজকে কমেন্ট করতে বাধ্য হলাম, সত্যি বলছি, অন গড বলছি, আজকে ওদের আমি যখন ভিডিওটা দেখি না, আমার পুরো গা কাটা দিচ্ছে যে এত ভালো, এত ভালো ওরা আছে, এত ভালোবাসা, এত দুজন দুজনকে টেক কেয়ার, আর পুরো সিনেমার মতো লাগছিল। সবথেকে বড় কথা, এত চেনা মানুষ, এত প্রিয় মানুষ যখন ভালো কিছু করে না, তার থেকে আনন্দের কিছু হয় না। আমার কন্ট্রোভার্সি ভিডিও তোমরা আমাকে দেখো যে কথা বলি করি, কিন্তু আজকে আমার ভেতরে ওদের যে ভালোবাসাটা দেখেছি না, আমি সত্যি ওদের ভালোবাসা দেখে আমি ফিদা হয়ে গেছি। ওদের ভালোবাসা দেখে খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এইভাবেই থাকো, মেয়ে নিয়ে পরিবার নিয়ে এইভাবে কাটাও। পারলে তোমার যেহেতু ইনকাম আছে, দুজনের ইনকাম দিয়ে তুমি এক মাস ট্রিপ করো, নাহলে তুমি আস এক মাস করো, নাহলে দুজনে কিছু দিয়ে হয়তো ছ মাসে একবার কাছাকাছি ঘুরতে গেলে, কারণ তোমার তো ভিউয়ার্স আছে। মন্দিরা সোমনাথকে বলছি, তোমাদের তো ভিউয়ার্স আছে, সেহেতু কি যাওয়া আসার খরচটাই হবে। ভিউয়ার্সের বাড়িতে থাকলে তোমাদের তো হোটেল খরচ সেরকম কিছু লাগছে না, বা খাওয়া দাওয়ার খরচও সেরকম কিছু লাগছে না। হ্যাঁ, ঘোরাফেরার জায়গা ও কিছু দিল, তুমি কিছু দিলে, মানে যাদের বাড়িতে তুমি ঘুরতে যাচ্ছ তাদের উপরে একবারে চাপিয়ে দেওয়াটাও খারাপ দেখায়, কারণ তারা তো মানে থাকার জায়গা দিচ্ছে, খাওয়ার হয়তো তুমি একাদিন কিছু কিনে দিলে। এভাবে থাকো, দু সাত দিন থাকো, মনটাও ভালো হয়ে যাবে। আর সোমনাথকে বলবো, সোমনাথ দেখে মনে হচ্ছে পুরো সুস্থ হয়ে গেছে। আর সোমনাথ, তুমি টেনশান বেশি করো, টেনশান বেশি করো, টেনশানে কিন্তু সুগারটা বেশি ফল্ট করে খাওয়া দাওয়ার থেকে। তুমি টেনশান বা আমার যেহেতু আছে আমি জানি, টেনশান হলে বা এই আসছে কেউ আসছে এইরকম ব্যাপারটা হলে না, তখন যেন উত্তেজনা বেশি বেরোয়, আর এই দিক দিয়ে ঘাম শুরু হয়, আর হাত পা না থরথর থরথর করে কাঁপে। টেনশান করবে না, সে তো আমি নিজে বলছি, অথচ আমি করি, কিন্তু টেনশান হয়ে যায় সুগারদের না, একটু টেনশান হয়ে যায়, আর নার্ভের প্রবলেমটা খুব তাড়াতাড়ি চলে আসে। সেহেতু বলছি টেনশান করবে না, টেনশানটা করলে সুগার ফল্ট বেশি করে। তো আমার যেটা হয় আমি সেটা বলছি, কিন্তু আমি কাউরির নিয়ে বলছি না, কাউরির কথা বলছি না, কাউরির কিছু বলছি না, আমি আমারটা নিয়ে বলছি। সেহেতু তুমি খাওয়া দাওয়া মেনটেন করো। আর খাওয়া দাওয়া, হ্যাঁ, তিনটে রুটি খেও না, আমি বলবো তিনটে রুটি খেও না, কারণ পেট খালি রেখে খাও, জল বেশি খাও, ফল খাও, ফলের ভেতরেও ভাগ আছে, কলা খাওয়া যাবে না, তারপরে তোমার কি কি ফল আছে খাওয়া যায় না। তো সেখান থেকে বলছি মাটির তলার জিনিস খাওয়া যায় না, অনেক ঝামেলা বাবা, এসব কোথায় থেকে যে আসে উদ্ভট্টি রোগগুলো। তবে ইনসুলিনটা এত তাড়াতাড়ি দিও না। আমি কলকাতায় ডাক্তার দেখিয়েছিলাম, আমার যখন প্রথম সুগার ধরা পড়ে, তো আমি এত যখন সুগার তখন কিন্তু আমাকে ইনসুলিন দিতে বলেনি। এবার তোমার তো আরও কম, সুতরাং ইনসুলিন দিয়ে দিও না, ওষুধ খাও, মেনটেন করো, আমার মনে হয় ঠিক হয়ে যাবে। ইনসুলিন এত তাড়াতাড়ি দেওয়াটা ঠিক না, কারণ একবার ইনসুলিন দিতে শুরু করলে আর ইনসুলিন দেওয়া খুব কষ্ট, প্রতিদিন দিতে হয়। এই যে দুই টাইম, যাদের সুগার বেশি আছে তাদের দুই টাইম, আর বোধহয় যাদের কম আছে এক টাইম। আমি একজনের দেখেছি ইনসুলিন দেওয়া, সেটা হচ্ছে আমার ননদের বাড়ি গিয়েছিলাম, ননদের মামা শ্বশুর ইনসুলিন দিচ্ছিল, সেটা দেখেছি। আমার ভাই খুব কষ্ট, ওষুধ খেয়ে নিতে পারবো, তবে ইনসুলিন হয়তো বা নিতে পারবো না, সেই নাভিতে ইনসুলিন দিচ্ছিল, ফ্রিজে রেখে ওটাকে ঠান্ডা করে তারপরে ইনসুলিন দেয়। সেই জন্য বলছি মেনটেন করো, ঠিক হয়ে যাবে। এভাবে হাসি খুশি থাকো দুজনা, টাইম পাস তোমরা খুব ভালো করো। তোমরা হচ্ছে জুড়োয়া পাঞ্চি। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি ভালো লাগবে, বা কার কি মত আমি আবারও বলছি আমি জানি না, আমি আমার মত বললাম। আমার খুব ভালো লেগেছে ওদের ঘোরা ফেরা খাওয়া দাওয়া, এই যে দুটো পাখি উড়ে বেড়াচ্ছে, সত্যি একদম আকাশ উজ্জ্বল হয়ে গেছে। নীলপরি আর লাল পরি দুজন দুই পরি কিন্তু ঘুরে বেড়াচ্ছে, খুব ভালো লেগেছে। চলো টাটা।